ভেন্ডির তো অনেক রকমের রেসিপি হয়ে থাকে, আপনারা এভাবে ভেন্ডি আলুর রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। এটা ভাত, রুটি, পরাঠার সঙ্গে একদম জমে যায়। আর এটা শুকনো শুকনো, এটা টিফিনতেও আপনারা দিতে পারেন, যারা অফিসে যায় তাদের পক্ষেও খুবই সুবিধা রেসিপি একটা, কারণ এটা শুকনো শুকনোই তৈরি হয় ভেন্ডি আলুটার, খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। তো আমার আজকে রেসিপি আছে ভেন্ডি আলু ফ্রাই, একদম শুকনো শুকনো, আর তার সঙ্গে আপনারা ভাত, রুটি, পরাঠা যেটার সঙ্গে আপনারা এনজয় করতে পারেন। তাহলে আজকের রেসিপিতে আমার দেখে নেওয়া যাক পুরো ভিডিওতে আমি ভেন্ডি আলুটা শুকনো শুকনো কেমনভাবে বানিয়েছি। Hello everyone, welcome to my channel Ki Ranna Korite আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। আমি আজ ভেন্ডি আলু রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা একদম শুকনো রান্না হবে। আর এটা আপনারা টিফিনেও দিতে পারেন কিংবা যারা অফিসে যাবে তাদের জন্য একদম পারফেক্ট, কারণ সবজিটা একদম শুকনো হবে। তো আমি শুকনো করে ভাজা ভাজা টাইপের বানাবো। আমি কেমনভাবে বানাবো এটা দেখুন আপনারা পুরো ভিডিও। আর খেতে এটা তো দুর্দান্ত স্বাদের হয়ে থাকে, আপনারা একবার ট্রাই করতে পারেন এটা। তাহলে আমি ভেন্ডিটা আর আলু নিয়ে নিয়েছি, আমি কতটা মাত্রাতে নিয়েছি ওটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তো আমি এই দুটো আলু এভাবে লম্বা করে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এভাবে করে কেটে নিলে খেতে খেতে ভালো লাগে। আর ভেন্ডিটাও এভাবেই আমি লম্বা করে কেটে নিয়েছি, একটু বড় সাইজের করে কেটেছি, ছোট ছোট কাটি না, এভাবেই বড় করে কেটেছি। এভাবেই কাটলে তাহলে এটা ফ্রাই করতেও ভালো হবে, খেতেও ভালো লাগবে। তাহলে আমি দুটো আলু নিয়ে নিয়েছি আর আড়াইশো গ্রাম ভেন্ডি নিয়েছি। এটা এখন সাইড করে দেবো। আর যে মশলাগুলো লাগছে ওগুলো আমি এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি ওয়ান টেবিল স্পুন নিয়েছি ধনের গুঁড়ি, হাফ টেবিল স্পুন নিয়েছি এটা গরম মশলা, ওয়ান টেবিল স্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ি, হাফ টেবিল স্পুন এটা জিরার গুঁড়ি, আর গোটা জিরা ফোড়নের জন্য নিয়েছি আমি হাফ টেবিল স্পুন, আর এটা আমচুর পাউডার নিয়েছি আমি হাফ টেবিল স্পুন। এটা ছোটো চামচের এক চামচ দেখা যাচ্ছে, আর বড় চামচের হলে এটা হাফ টেবিল স্পুন হয়েছে। তাহলে এই মশলাগুলো লাগছে। আর আপনাদের কাছে আমচুর পাউডার না যদি থাকে আপনারা লেবুর রসও ব্যবহার করতে পারেন। আর ফোড়নে লাগছে আমি দিয়েছি এটা রসুন থেতো করে নিয়েছি, আট থেকে দশটা রসুনের কলি এভাবেই ছোট থেতো করে নিয়েছি। আর লাগছে বড় সাইজ করে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, এভাবেই করে পেঁয়াজটা কেটে নিয়েছি। আর এক চামচ বেসন লাগছে, বাস এটাই লাগছে, এর বেশি আর কোনো কিছু লাগবে না। এটা আপনারা একবার ট্রাই করতে পারেন, দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। তাহলে চলুন গ্যাসের কাছে যাওয়া যাক। তো কড়াইতে আমি তেলটা দিয়ে দিয়েছি গ্যাস চালু করে, আর তেলটাও আমার গরম হয়ে গেছে। এখন আমি প্রথমে আলুটা লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। আলুটা আমি দিলাম, আর দেবো এটাতে লবণ আর হলুদ। এই হলুদ গুঁড়ো দিলাম আর লবণ দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিতে হবে।
আর ঢাকনাটাও এক মিনিটের জন্য লাগিয়ে দিতে হবে। তো আলুটা এভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। এভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, দেখুন এভাবেই করে ভাজতে হবে। এটা এখন হয়ে গেছে, তুলে নেব। সেম প্রসেসে ভেন্ডি আলুটাও আমি ভেজে নেবো একদম লবণ হলুদ দিয়ে। তো ভেন্ডিটাও ফ্রাই হয়ে গেছে, দেখুন এভাবেই করে ফ্রাই করে নিতে হবে। এটাও আমি তুলে নেবো আলুর মধ্যে, এই আলু যে ফ্রাই করে রেখেছি এটার মধ্যেই তুলে নেবো সব ভেন্ডিগুলো। তো ওই গরম কড়াইতে আরও এক চামচ আমি তেল দিয়ে দিয়েছি। তো এখন আমি দিয়ে দেবো এই থেতো করা যে আমি রসুনটা রেখেছি এটা অ্যাড করে দেবো। দিয়ে হালকা ব্রাউন করে প্রথমে ভাজবো রসুনটা। তো রসুনটা হালকা ব্রাউন হয়ে গেছে। এখন আমি এই যে বড় বড় সাইজ করে কুচনো পেঁয়াজ রেখেছি এটা অ্যাড করে দেবো। দিয়ে এটাও হালকা ব্রাউন করব, বেশি একদম লাল করে ভাজা যাবে না, হালকা হালকা ব্রাউন করব। আর এইভাবে মোটা মোটা পেঁয়াজ দিবেন, তাহলে খেতে ভালো লাগবে। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে যাবে একটু মিষ্টি মিষ্টি লাগবে, খেতে খুবই ভালো লাগবে। আর এটাতেই লবণও অ্যাড করে দিলাম। দিয়ে হালকা ব্রাউন করে ভাজবো। আর মাঝখানে একটু জায়গা বানিয়েছি, তেলটা যেন দেখা যায় ওই হিসাবে জায়গা বানিয়ে প্রথমে এই যে গোটা জিরেটা রেখেছি এটা আমি দিয়ে দেবো। দিয়ে জিরেটা একটু ভাজা করে নেবো। তো পেঁয়াজটা দেখুন হালকা হালকা ব্রাউন হয়ে গেছে, পেঁয়াজ রসুন জিরা ভালোভাবে হালকা ব্রাউন হয়েছে। এখন আমি অ্যাড করে দেবো এক চামচ আমি যে বেসন নিয়েছি বেসনটাও আমি পেঁয়াজের উপরে দিয়ে দেবো। ভালোভাবে বেসনটা একটু ভেজে নিতে হবে। দিয়ে ভালো করে এভাবেই নাড়াচাড়া করব। তো বেসনটা পেঁয়াজের সঙ্গে ভেজে নিয়েছি ভালোভাবে, খুবই সুন্দর একটা খুশবু আসছে, ভাজা ভাজা খুশবু। এখন আমি অ্যাড করে দেবো যে আমি শুকনো মশলাগুলো নিয়েছি সব শুকনো মশলাগুলো অ্যাড করব। অ্যাড করলাম, একটু নাড়াচাড়া করব। আর এটাতে একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা জ্বলে না যায়। ছোট চামচের দুই চামচের মতো জল অ্যাড করব। ভালো করে নাড়াচাড়া করে দেবো। এখন আমি অ্যাড করে দেবো আমচুর পাউডার, যে হাফ টেবিল স্পুন নিয়েছিলাম এটাও আমি অ্যাড করে এর সঙ্গে ভেজে নেবো ভালো করে। আর মশলাটা দেখুন একদম তেল ছেড়েছে। এখন আমি অ্যাড করে দেবো ভেজে রাখা যে ঢেঁড়স আর আলুটা রেখেছি ওটা আমি অ্যাড করে দেবো।
দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো এটাতেই এভাবেই। দেখুন কতটা মাখা মাখাই হয়েছে। আর এভাবেই নাড়াচাড়া করব, করে ঢাকনাটাও লাগিয়ে দেবো এক থেকে দুই মিনিটের জন্য। এটাতে আর কোনো জল অ্যাড করা চলবে না, কারণ আলুটা তো আমি যখনই ফ্রাই করি অটোমেটিকই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন আমি একটা খুন্তি দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন আলুটা দু সাইড দু ফাঁক হয়ে যাচ্ছে একদম ভালোভাবে। এইভাবেই শুকনো শুকনো রান্নাটা হবে। ভালোভাবে মশলার গায়ে এভাবেই নাড়াচাড়া করে দিতে হবে। তো করে দিলাম। এখন আমি ঢাকনা একটু লাগিয়ে এক থেকে দুই মিনিট ছেড়ে দেবো। তো এক মিনিট হয়ে গেছে, ঢাকনাটা হাঁটিয়ে দিয়েছি। এখন আমি উপর থেকে ধনে পাতা কুচোনো অ্যাড করে দেবো, দিয়ে নাড়াচাড়া করে দেবো। একদম রেডি হয়ে গেছে এটা। এখন আমি স্ট্যান্ডিং টাইমে রাখবো, প্লেটিং করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। শুকনো শুকনো ভেন্ডি আলুটা আমার একদম রেডি হয়ে গেছে, আপনারা দেখতে পারেন। এটা দেখতে যতটাই সুন্দর লাগছে, খেতে অতটাই টেস্টি, আর একদম লাল লাল লাগছে দেখতে। আপনারা এভাবে একবার বানিয়ে ট্রাই করতে পারেন। আমি যেভাবে বানিয়েছি এভাবে একবার ট্রাই করুন আর খান। আমি সত্যিই বলছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। আর এটা ভাতের সঙ্গে, পরোটার সঙ্গে, রুটির সঙ্গে, রাত্রিবেলা কোনো বানানোর যদি কোনো ইচ্ছা না থাকে, এই রেসিপিটা শুকনো শুকনো ট্রাই করে রুটির সঙ্গেও খাওয়া যায়। তো আপনারা বানিয়ে খান, কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে আমায় বলুন এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সাইডে বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের কিমতি টাইমটা আমায় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।